Good evening and welcome সবাইকে Competitive Math Centre YouTube চ্যানেলে। যারা অনলাইন আছো একটু জানাবে প্রত্যেকে আমার কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছ কিনা। যারা অনলাইন আছো একটু জানাবে প্রত্যেকে আমার কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছ কিনা। আচ্ছা, সাউন্ড ক্লিয়ার? ঠিক আছে, চলো তাহলে স্টার্ট করা যাক। দেখো আজকে তো আমরা কোনো অঙ্ক করব না, আমাদের তো এক একটা বেসিসে সিরিজ চলতেই থাকছে, সেটা আমি তোমাদের আগে থেকে জানিয়ে দিই। তো আজকে আমরা অঙ্ক না করলেও খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে আলোচনা করব। যারা এনটিপিসি এক্সামের জন্য ফর্ম ফিল আপ করেছো আন্ডার গ্র্যাজুয়েট লেভেল, তাদের প্রত্যেকের জন্য কিন্তু আজকের সেশনটা খুব ইম্পর্টেন্ট। কারণ তুমি ইন ফিউচার যে জব করতে চলেছো সেখানে কি কি পোস্ট আছে, বা তুমি যখন চাকরি পাবে যেই পোস্টেই তুমি জয়েন করো না কেন সেই পোস্টে কি কি কাজের দায়িত্ব, স্যালারি কত, মেডিকেল ফিটনেস কি থাকতে হবে তবে তুমি জয়েনিং করতে পারবে, আলটিমেটলি প্রমোশনের সুযোগ কতটা, এই সমস্ত জিনিসগুলো নিয়ে আমাদের কিন্তু জানা প্রয়োজন। এই ব্যাপারগুলো যদি না জানি তাহলে কিন্তু হবে না। যেহেতু এখন তোমরা এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তাই প্রত্যেকটা ছোটোখাটো মানে পড়াশোনার পাশাপাশি প্রিপারেশনের পাশাপাশি কিন্তু এই জিনিসগুলো নিয়ে তোমাদের কিন্তু নলেজ থাকা খুবই প্রয়োজন। তো সেই জিনিসগুলো ভেবেই আমি আজকের সেশনটা রেখেছি। তো চলো তাহলে আমরা আগে দেখে নেব যে এই আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে কি কি পোস্ট আছে এবং কতগুলো করে ভ্যাকেন্সি আছে এক একটা পোস্টের এগেনস্টে, এবং সেগুলো সম্বন্ধে এক একটা করে আমরা ডিটেলসে জানতে থাকবো। ফার্স্ট এখানে দেখে নাও, যদিও তোমরা ফর্ম ফিল আপ করেছো সেই নিয়েও আমি ডিটেলস একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম। তো এই যে এখানে চার্টটা দেওয়া আছে, এই চার্টটা কিন্তু সেই নোটিফিকেশান থেকেই তুলে নেওয়া হয়েছে। নোটিফিকেশান থেকেই কিন্তু এই চার্টটা আমি তুলে নিয়েছি। এটা কিন্তু এনটিপিসির আন্ডার গ্র্যাজুয়েট লেভেলটা নিয়েই আজকে আলোচনা করব। আজকে কিন্তু আমরা গ্র্যাজুয়েট লেভেল নিয়ে আলোচনা করব না, গ্র্যাজুয়েট লেভেলের ভিডিও আমি আলাদা করে আনবো। শুধুমাত্র আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে কি কি পোস্ট আছে যদিও আমরা জানি, তাও আরেকবার দেখে নিই। Commercial cum ticket clerk first post, ঠিক আছে, যেটার ইনিশিয়াল, এইগুলো নিয়ে তো আমি আলোচনা করবই। আমরা একটুখানি ভ্যাকেন্সিগুলো দেখে নিই আর পোস্টের নামগুলো দেখে নিই। ফার্স্ট হচ্ছে Commercial cum Ticket Clerk, যেটার ভ্যাকেন্সি ছিল দেখো 2424টা। সবচেয়ে বেশি ভ্যাকেন্সি কিন্তু এই পোস্টটাতেই আছে। তো তোমরা যারা এখনও অবধি ফর্ম ফিল আপ করোনি তারা কিন্তু ফার্স্ট প্রেফারেন্স এইটা দিতে পারো। তবে শুধুমাত্র এইখানে ভ্যাকেন্সি দেখলেই চলে না, আরও অনেক কিছু দেখার দরকার পড়ে। তার মধ্যে হচ্ছে মেডিকেল স্ট্যান্ডার্ডটা খুব গুরুত্বপূর্ণ, আমরা এগুলো নিয়ে আলোচনা করব।
তারপরে কি ছিল? অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট, এখানে দেখে নাও 394টা vacancy. Junior clerk cum typist 163টা vacancy, আর 10 ক্লার্ক যেটা সেটা হচ্ছে 77টা ভ্যাকেন্সি বেরিয়েছে 2025 সালের যেটা আমাদের এনটিপিসি বেরিয়েছে আন্ডার গ্র্যাজুয়েট, সেখানে এই এই ভ্যাকেন্সি এই এই পোস্টের এগেনস্টে বেরিয়েছে, যেখানে সব মিলিয়ে 3058টা পোস্ট বলছে আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে। তো সেটা খুব একটা কম নয়, যদি আমাদের প্রতি বছরই পরীক্ষা হয় তো ঠিক আছে, ঠিক আছে, প্রতি বছর পরীক্ষা হলে এই পোস্টটা যদিও কম, ঠিক আছে, প্রতি বছর হলে এটা মেনে নেওয়া যায়। তো চলো দেখা যাক এক একটা পোস্ট নিয়ে আমরা একটুখানি ডিটেলসে আলোচনা করব। ফার্স্ট হয়ে যাচ্ছে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, যেটা একদম সব থেকে বেশি ভ্যাকেন্সি যেটা, দেখে নাও আমি এই অর্ডারেই কিন্তু সাজিয়েছি। 1 নম্বর কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, তোমার দেখে নাও 2424টা ভ্যাকেন্সি আছে। এইটা নিয়ে আমরা একটুখানি ডিটেলসে দেখে নিই। প্রথমেই আমাদের চলে আসছে রেসপন্সিবিলিটিস, মানে কি কি কাজের দায়িত্ব এই পোস্টের এগেনস্টে থাকবে, কি কি কাজের দায়িত্ব এই পোস্টের এগেনস্টে থাকবে একটু দেখে নাও কি বলছে এখানে, একদম তোমাদের বোঝার সুবিধার জন্য বাংলা ইংলিশ দুটোতেই লেখা আছে। প্রথম হয়ে যাচ্ছে যাত্রীদের রিজার্ভ আর আনরিজার্ভ টিকিট ইস্যু করা। এগুলো নিয়ে নিশ্চয়ই আর ডিটেলসে আলোচনা করার নেই, জাস্ট একবার ওভারভিউ দেখে নাও এই পোস্টের আন্ডারে কি কি কাজের দায়িত্ব থাকে। যাত্রীদের রিজার্ভ আর আনরিজার্ভ টিকিট ইস্যু করা, দেন টিকিট ক্যান্সেলেশন আর রিফান্ড প্রসেসটা সম্পন্ন করা, এটাও তোমার এই পোস্টের আন্ডারে। 3 নম্বর পয়েন্টে কি বলছে, যাত্রীদের ট্রেনের টাইমিং, ফেয়ার, রুট এই সমস্ত সম্পর্কিত যা যা তথ্য দেওয়ার থাকে সেটা এই পোস্টের আন্ডারে যারা থাকে তারা করে। 4 নম্বর পয়েন্টে বলছে প্রতিদিনের ক্যাশ কালেকশন গোনা আর জমা দেওয়া। 5 নম্বর পয়েন্টে কি বলছে এখানে, বলছে বুকিং রেজিস্টার আর ক্যাশ রেজিস্টার নিয়মিত আপডেট রাখা, স্টেশনের যে কমার্শিয়াল আর্নিং রেকর্ড সেটা সংরক্ষণ করা। 6 নম্বরে বলছে লাগেজ আর পার্সেল বুকিং সংক্রান্ত কাজ করা, যদি দায়িত্বে থাকে তবেই, আর যাত্রীদের বিভিন্ন ধরনের যে কমপ্লেন থাকে সেগুলোর উত্তর দেওয়া বা সেগুলো সলভ করা, স্টেশন ম্যানেজার বা কমার্শিয়াল সুপারভাইজারকে রিপোর্ট করা, আর শিফটিং ডিউটি কিন্তু থাকবে, ঠিক আছে, মর্নিং বা নাইট সেই হিসেবে যেমন শিফটিং ডিউটি থাকবে সেই হিসেবে কাজ করা। কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক সব থেকে বেশি ভ্যাকেন্সি, যেটা যারা এটা ফার্স্ট প্রিফারেন্সে দিয়েছো দেখে নাও এই পোস্টের আন্ডারে কি কি কাজ তোমাদের করতে হবে তার একটা ওভারভিউ বা একটা লিস্ট আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। নিশ্চয়ই কারোর কোনো প্রশ্ন নেই, যদি কোনো প্রশ্ন থাকে এখানে তোমরা চ্যাট বক্স বা কমেন্ট বক্সে লিখবে, আমি যত সম্ভব তোমাদেরকে রিপ্লাই করার চেষ্টা করব। আচ্ছা, পরের পার্টে আমরা যাব যে এই পোস্টের আন্ডারে Pay Level কি থাকছে বা তোমার স্যালারি কত থাকছে।
কত টাকা তোমার স্যালারি হবে এই পোস্টের আন্ডারে। দেখে নাও, এটা পে লেভেল 3-তে আছে, লেভেল 3-তে এটা আছে, 7 CPC মানে সেন্ট্রাল পে কমিশন 7, মানে একদম আপডেটেড যেটা, 7 সেন্ট্রাল পে কমিশন লেভেল 3-তে আছে। মূল বেতন যেটা মানে একদম ইনিশিয়াল যেটা, সেইটা তোমার 21,700। দেখে নাও, এটা যেহেতু তোমার আন্ডার গ্র্যাজুয়েট লেভেল, তাই এখানে ম্যাক্সিমাম স্টার্টিং লেভেল 3 কিন্তু, এর ওপরে কিন্তু হবে না। এর ওপরে যেটা সেটা কিন্তু গ্র্যাজুয়েট লেভেলে চলে যাচ্ছে, সেইটা নিয়ে আমরা পরে আলোচনাতে আসবো। তো বেসিক পে যেটা সেটা 21,700। দেখো এইটা কিন্তু বেসিক, এইটাই কিন্তু তোমার একদম গ্রস স্যালারি ভেবো না। আর পে স্কেল রেঞ্জ যেটা সেটা 21,700 থেকে 69,100, মানে এই রেঞ্জের মধ্যে যখন এটা ইনক্রিমেন্ট হবে, ইনক্রিমেন্ট হতে হতে যখন তুমি এই পোস্টের আন্ডারেই যদি থাকো তাহলে এটা ম্যাক্সিমাম এই অবধি যেতে পারে পে স্কেলটা। আচ্ছা, ইন হ্যান্ড স্যালারিতে আসছি পরে, কিন্তু এই যে তোমার বেসিক পে, তার সাথে তো তোমাকে কিছু অ্যালোয়েন্স দেওয়া হবে। এটা একদম তোমার ইনিশিয়াল পেমেন্ট যেটা, কি কি অ্যালোয়েন্স দেওয়া হয়? ডিয়ারনেস অ্যালোয়েন্স দেওয়া হবে, হাউস রেন্ট অ্যালোয়েন্স দেওয়া হবে, transport allowance, night duty allowance, যাদের যাদের নাইট ডিউটি থাকবে, সবার ক্ষেত্রেই যে নাইট ডিউটি থাকবে তা নয়, ট্রান্সপোর্টও যখন তোমার ট্রান্সপোর্ট অ্যালোয়েন্স যখন তুমি মানে ট্রাভেল করবে সেটা দেওয়া হবে অবশ্যই। তো এই সব কিছুই কিন্তু তোমার অ্যাকচুয়াল স্যালারির সাথে যোগ হবে। এখানে লেখা আছে মোটামুটি একটা গ্রস স্যালারি 40,000 থেকে 42,000 পর্যন্ত এই পোস্টের আন্ডারে তোমার গ্রস স্যালারি হতে পারে। এবারে গ্রস স্যালারি থেকে কিছু তো তোমার ডিডাকশান হয়, ট্যাক্স ডিডাকশান হয়, প্রভিডেন্ট ফান্ড ডিডাকশান হয়, দেন এবারে যেটা ডিডাক্ট হচ্ছে সেটা তোমারই জমা পড়ছে। তুমি যখন ওখান থেকে বেরোবে বা পরে যখন তোমার চাকরি টেনিওর শেষ হয়ে যাবে তখন তুমি পাবে। তাহলে ইন হ্যান্ড স্যালারি তুমি প্রতি মাসে যেটা পাবে সেটা মোটামুটি হচ্ছে এই আন্ডারে থাকবে, এই রেঞ্জের মধ্যে থাকবে 37,000 থেকে 39,500, এটা হচ্ছে ইন হ্যান্ড স্যালারি। তাহলে বেসিক পেমেন্ট যেটা থাকে মোটামুটি তার ডাবল হয়, এটা হয়তো আরও একটু বাড়তেও পারে, যেহেতু বেসিক পেমেন্টটা 21,700 আছে, এটা মোটামুটি 40,000-এও যেতে পারে, ডাবল হয়ে যায় অনেক সময়। কিন্তু এটা তোমার ফিক্সড নয়, এটা তোমার ডিপেন্ড করছে যে তোমার পোস্টিং কোথায় হয়েছে তার উপরে। এইটা খুব গুরুত্বপূর্ণ। এখানে দেখো সেটাই লেখা আছে, পে লেভেল 3 এর এই বেতন পোস্টিং লোকেশন অনুযায়ী কিন্তু পরিবর্তিত হতে থাকে। এখন যদি তোমার পোস্টিং হয় কোনো মেট্রোপলিটন সিটিতে, তাহলে কিন্তু অবশ্যই তোমার এই স্যালারি যেটা 39,500, এটা আরও বেড়ে যাবে কিন্তু, ঠিক আছে, আরও বেড়ে যাবে। এই যে এখানে গ্রস স্যালারি লেখাই আছে, মোটামুটি তোমার বেসিক পে ডাবল হয়ে যায়, কিন্তু সেটা অবশ্যই তোমার কোথায় পোস্টিং হচ্ছে তার উপরে কিন্তু ডিপেন্ড করছে, ঠিক আছে। তাহলে এইটা মোটামুটি বুঝে গেছো, আর কি কি ধরনের অ্যালোয়েন্সগুলো দেওয়া হয় সেটাও এখানে লিখে দিয়েছি। ক্লিয়ার? পে লেভেল 3-তে আছে কিন্তু তোমার Commercial cum Ticket Clerk. আচ্ছা, পরের পার্টে আমরা যাব, সেটা হচ্ছে মেডিকেল স্ট্যান্ডার্ড। এই পার্টটা কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ। ধরো তুমি ফার্স্ট প্রিফারেন্স দিয়েছো, তুমি এক্সামে কোয়ালিফাইও করে গেছো, CBT 1 বা CBT 2 যেটাই থাকুক, সবগুলোতেই তুমি কোয়ালিফাই করে গেছো। এইবারে যখন তুমি মেডিকেল স্ট্যান্ডার্ডে গেলে তুমি ফেল করে গেলে, তাহলে আগে জানতে হবে যে তোমার কি অবস্থা, তোমার চোখের অবস্থা কেমন, সেটার উপরে কিন্তু ডিপেন্ড করছে তোমার এই আরআরবির এক্সামগুলো। এখানে প্রথমেই দেওয়া আছে দেখো, এটা B2 ক্যাটাগরিতে পড়ছে। এই যে পোস্টটা পার্টিকুলার, এই পোস্টটা Commercial cum Ticket Clerk, এটা B2 ক্যাটাগরিতে পড়ছে। তোমার প্রার্থীকে ফিজিক্যালি ফিট কিন্তু হতে হবে সব রকম দিক থেকে। আচ্ছা, চোখের দৃষ্টিশক্তি এখানে দেখো কি বলেছে, ডিস্টেন্ট ভিশন যেটা সেটা 6/9, 6/12। তুমি তোমার যে ডক্টর আছে চোখের ডাক্তার, বা তোমাদের কোথাও একটা চোখের ডাক্তার থেকে চোখের পরীক্ষাটা করে নিও যে চশমা ছাড়া আর চশমা পরে, যদি তোমার চশমা থাকে অবশ্য, পরে তোমার চোখের পরিস্থিতি কীরকম সেটা দেখে নিতে পারো। কি বলছে, ডিস্টেন্ট ভিশন 6/9 বা 6/12 উইথ অর উইথআউট দুটোই লেখা আছে। মানে তোমার যদি চশমা থাকেও তাহলেও কিন্তু হবে, চশমা থাকলেও চলবে, তবে পাওয়ার 4D এর বেশি হওয়া যাবে না। এটার মানে হচ্ছে যে যাদের ধরো -5 চোখে পাওয়ার বা -6 বা +5 +6, তারা কিন্তু কোয়ালিফাই করবে না। 4D মানে ±4D এর এদিক ওদিক হওয়া যাবে না, ঠিক আছে? যদি তোমার -4-এর মধ্যে থাকে পাওয়ার তাহলে তুমি এলিজেবল, বাট যাদের চোখে -4-এর বেশি, একটুও বেশি হলে ওরা কিন্তু ডিসকোয়ালিফাই করে দেবে। ওকে, তো সেটাই লেখা আছে। তার মানে তুমি চশমা যদি পরো তাও তুমি এলিজেবল, বাট তোমার চোখের পাওয়ারটা যেন এর বেশি না হয়। আচ্ছা, নিয়ার ভিশন এখানে দেখে নাও 0.6 উইথ অর উইথাউট গ্লাস। বই পড়া বা নিকটবর্তী কাজের জন্য উপযুক্ত দৃষ্টিশক্তি অবশ্যই কিন্তু থাকতে হবে। আচ্ছা, ফিল্ড অফ ভিশন কি বলছে, প্রার্থীকে বাইনোকুলার ভিশন মানে দু চোখে একসাথে দেখা, এই টেস্টে পাশ করতে হবে, সবগুলোই টেস্ট হবে। কালার ভিশন বা নাইট ভিশন এই পদের জন্য আলাদাভাবে কালার বা নাইট ভিশন টেস্ট সাধারণত আবশ্যক নয়, তবে চোখের দৃষ্টি যথেষ্ট পরিষ্কার থাকতে হবে। ওকে, আর যে মেডিকেল টেস্টটা করা হবে সেই টেস্টটা কিন্তু তুমি তোমার ডাক্তারকে দিয়ে টেস্ট করে একটা রিপোর্ট নিয়ে চলে গেলে তা একদমই নয়, অবশ্যই রেলওয়ের যে পার্টিকুলার হসপিটাল বা ওদের যে ডক্টর ঠিক করা সেখানেই কিন্তু এটা পরীক্ষা হবে। তো তোমার চোখের পজিশন কি আছে সেটা তুমি দেখে নাও, বা তোমাদের কাছাকাছি তোমার শহরে যে ডাক্তার আছে তার কাছ থেকে একবার তুমি চেক করিয়ে নিতে পারো চোখটা, ঠিক আছে? আচ্ছা, পরের পার্টে হচ্ছে প্রমোশন চান্স কতটা। তুমি ধরো এই পোস্টে জয়েন করে ফেললে, তারপরে কি হবে, তোমার প্রমোশন কি আদৌ কোনো প্রমোশনের সুযোগ আছে? বলছে সাধারণত 3 থেকে 5 বছরের মধ্যে প্রথম পদোন্নতি হয়। দেখো তুমি কমার্শিয়াল কাম টিকিট ক্লার্কে আছো, তাহলে তার পরের স্টেপ যদি তোমার প্রমোশন হয় তাহলে প্রথমেই তুমি কোথায় যাবে, senior commercial cum ticket clerk এই পদে, ঠিক আছে, সিনিয়র হয়ে যাবে। এরপরে chief commercial clerk, reservation supervisor, good supervisor পদে উন্নতি হওয়ার সম্ভাবনা থাকে ডিপার্টমেন্টাল এক্সাম দিয়ে, এবং যত তুমি অভিজ্ঞ তোমার হতে থাকবে, মানে যত তোমার অভিজ্ঞতা বাড়তে থাকবে তার উপরে কিন্তু তোমার পোস্ট আস্তে আস্তে বাড়তে থাকবে। ভালো পারফরমেন্স এবং অভিজ্ঞতার ভিত্তিতে স্টেশন মাস্টার বা কমার্শিয়াল ইন্সপেক্টর এই পদেও কিন্তু ওঠার সুযোগ থাকে ইন্টারনাল ডিপার্টমেন্টাল এক্সামের মাধ্যমে। আচ্ছা, প্রমোশন কিসের কিসের উপর নির্ভর করে? ভ্যাকেন্সি যদি থাকে, আচ্ছা সার্ভিস রেকর্ড যদি তোমার ভালো হয়, ডিপার্টমেন্টাল এক্সাম যদি তুমি ঠিকঠাক দিয়ে থাকো এবং তুমি যদি সিনিয়র হয়ে থাকো, তাহলে অবশ্যই কিন্তু তোমার প্রমোশনের সুযোগ 100% থাকছে। এই পোস্টে কিন্তু লং টার্ম গ্রোথ অপরচুনিটি ভীষণই ভালো। তাহলে বোঝা গেছে মোটামুটি যে Commercial cum Ticket Clerk জিনিসটা সম্বন্ধে যা যা ইম্পর্টেন্ট জিনিস আমরা কিন্তু ক্লিয়ার করে ফেললাম। তো এইটাকে তোমরা ডেফিনেটলি ফার্স্ট প্রেফারেন্সে রাখতে পারো। এটাতে আমাদের 2025-এর সব থেকে বেশি ভ্যাকেন্সি আছে এবং তোমার যদি চোখ মোটামুটি ঠিকঠাক হয়। আচ্ছা, পরের যেটা আছে ছিল সেইটা দেখে নাও, বলছে account clerk cum typist. Account clerk cum typist এর পরের যে আমাদের পোস্টটা ছিল, ভ্যাকেন্সি 394টা, 2025 সালের NTPC under graduate level. তো চলো অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট এইটা সম্বন্ধে আমরা একটুখানি ডিটেলসে দেখে নিই। প্রথমেই হচ্ছে এই পদের আন্ডারে যা যা আমাদের কাজের দায়িত্ব থাকছে সেটা কি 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 বলছে এখানে দেখে নাও। বলছে রেলওয়েজের যে অ্যাকাউন্ট সেকশনের দৈনন্দিন যা যা কাজ হয় সেগুলো তোমাকে করতে হবে, বিল, ভাউচার, লেজার, স্টেটমেন্ট তৈরি করা, মেনটেন করা। এবারে যেহেতু তোমার অ্যাকাউন্ট এবং ক্লার্ক, তাহলে এখানে কিন্তু তোমার স্যালারির ব্যাপার স্যাপারগুলো চলে আসছে, ঠিক আছে? কি বলছে? Salary, provident fund, pension, allowance এইগুলোর হিসেব তৈরি করা। টাইপিংয়ের যা যা কাজ আছে সেগুলো করা, যেমন রিপোর্ট, স্টেটমেন্ট, করসপন্ডেন্স, এইগুলো সব টাইপিং রিলেটেড যা যা কাজ হয়। ডেটা এন্ট্রি আর record keeping, budget preparation, expenditure মনিটরিংয়ে সাহায্য করা, অডিটিং আর ইন্টারনাল চেকিংয়ের কাজে সাহায্য করা, অফিস ফাইল আর ডকুমেন্টস যে প্রপারলি মেনটেন করা আর ভেরিফাই করা, এগুলো তোমাকে করতে হবে এই পোস্টের আন্ডারে। আর সিনিয়র অ্যাকাউন্ট অফিসার বা সেকশন অফিসারের আন্ডারে কিন্তু তোমাকে কাজ করতে হবে। বোঝা গেল? সিনিয়র অ্যাকাউন্ট অফিসার আর সেকশন অফিসারের আন্ডারে তোমাকে কাজ করতে হবে। তাহলে এই এই কাজের দায়িত্ব কিন্তু এই পোস্টের আন্ডারে থাকছে, অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট। এবং আমি এখানে বলে দিই এই কথাটা, এই যে টাইপিস্ট লেখা আছে, তুমি যদি এই পোস্টের জন্য মানে কোয়ালিফাই করো, CBT 1, CBT 2 qualify করার পর তোমাকে কিন্তু টাইপিং টেস্ট কোয়ালিফাই করতে হবে। এই পোস্টে ফাইনালি সিলেক্টেড হওয়ার আগে তোমাকে টাইপিং টেস্টে কোয়ালিফাই করতে হবে। টাইপিং টেস্টে যদি কোয়ালিফাই না করতে পারো তাহলে কিন্তু অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট এটা কিন্তু তুমি কোয়ালিফাই করতে পারবে না। বোঝা গেল? টাইপিং টেস্ট যেটা তোমার ল্যাপটপে নয়, মোবাইলে, মোবাইল বলছি কি আমাদের ডেস্কটপে তুমি টাইপিং প্র্যাকটিস করতে থাকো কিবোর্ডে, ঠিক আছে? কিবোর্ডে টাইপিং বাড়ি থেকে প্র্যাকটিস করতে এখন থেকে শুরু করে দাও। তাহলে ভালো করে দেখে নাও ডিটেলসে যে এই পোস্টের আন্ডারে আমাদের ঠিক কি কি কাজের দায়িত্ব থাকে।
এরপরে চলে আসছে Pay Level. আচ্ছা, এর আগে আমরা যেটা করেছিলাম সেটা Pay Level 3 ছিল, এইটা কিন্তু Pay Level 2, মানে তার ঠিক নিচে যেটা থাকছে 7th central pay commission অনুযায়ী। আচ্ছা, Pay Level এটা কিন্তু লেভেল 2-তে আছে, সেন্ট্রাল পে কমিশন অনুযায়ী এই পোস্টটা থাকছে তোমার লেভেল 2-তে। ওকে, তাহলে পে স্কেল রেঞ্জ যেটা সেটা হচ্ছে 19,900 থেকে 63,200, এই রেঞ্জের মধ্যে থাকবে। ইনিশিয়াল বেসিক পে যেটা সেটা 19,900 পার মান্থ। অ্যালোয়েন্স কি কি থাকছে? ডিয়ারনেস অ্যালোয়েন্স বেসিক পে প্রায় 46,000, 46% যেটা, 46%। কিসের 46%? তোমার যেটা বেসিক পে তার 46%। হাউস রেন্ট অ্যালোয়েন্স এটা কিন্তু শহরের ক্লাস অনুযায়ী, তুমি কোথায় জয়েন করেছো তার উপরে, মেট্রোপলিটন সিটিতে কোনো শহরে নাকি কোনো মফস্বলে, তার উপরে কিন্তু ডিপেন্ড করছে। ট্রান্সপোর্ট অ্যালোয়েন্স যদি তোমাকে জার্নি করতে হয় বা সেটা যদি অফিস থেকে যা ধারণ করবে সেইটা, ওভার টাইম অ্যালোয়েন্স যেটা সেটাও দেওয়া হবে তোমার, ঠিক আছে। আচ্ছা, গ্রস স্যালারি মোটামুটি তোমার 31,000 থেকে 38,000, এটা হচ্ছে গ্রস স্যালারি। আর টুকটাক এটা ওটা সেটা কাটাকুটি করে তুমি যেটা হাতে পাবে সেটা হচ্ছে 28,000 থেকে 33,000। বোঝা গেল? তো দেখে নাও। পরের পার্টে চলে আসছে অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্টের যেটা medical standard. Account clerk cum টাইপিস্টের মেডিকেল স্ট্যান্ডার্ডটা কি আছে দেখে নাও। এটা C2 medical standard যেটা, এটা কিন্তু তোমার C2-তে পড়ছে। আচ্ছা, C2-তে কি বলছে যে তোমার ডিস্টেন্ট ভিশন যেটা সেটা 6/12 বা 6/18 with or without glasses, 6/12, 6/18 with or without glasses হবে। নিয়ার ভিশনটা 0.6, 0.6 with or without glass, ঠিক আছে। আচ্ছা, কালার ভিশন নর্মাল মানে colour blindness not accepted, eye power limit up to ±6D allowed. মানে এই যে আমরা আগের যে পোস্টটা পড়লাম সেখানে যেমন আমরা পড়লাম যে ±4D এদিক ওদিক হওয়া যাবে না, কিন্তু এই ক্ষেত্রে যেটা মানে অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট, এখানে তোমার চোখের পাওয়ার যদি -6 হয়, চশমার পাওয়ার -6, -5, -7, তাহলেও কিন্তু তুমি অ্যালাউ হবে, মানে অ্যালাউ তোমাকে করবে। মানে তুমি যদি চশমা পরে ঠিকঠাক দেখতে পাও তাহলে কিন্তু তুমি অবশ্যই এখানে জয়েন করতে পারবে। Physical fitness, candidate must be fit in all respect. Okay, তার মানে যেটা আমাদের C2 ক্যাটাগরিতে থাকছে সেই ক্যাটাগরিতে কিন্তু তোমার চোখের পাওয়ার যদি -5, -6, -7 আরও বেশি যদি হয় তাহলে কিন্তু তুমি অ্যালাউ হবে, যদি তুমি চশমা পরে ঠিকঠাক দেখতে পাও। এই যেখানে লেখা আছে উইথ অর উইথাউট গ্লাস, চশমা পরে যদি তুমি ঠিকঠাক দেখতে পাও তাহলে কিন্তু প্রবলেম কিছু সেক্ষেত্রে হবে না, তুমি কোয়ালিফাই করে যাবে। এটা হচ্ছে C2 ক্যাটাগরিতে পড়ছে।
আচ্ছা, তারপরে চলে আসছে অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্টের প্রমোশন চান্স কি কি আছে। ফার্স্ট হচ্ছে senior account clerk cum typist পদে প্রমোশন হবে। Senior account clerk cum typist এই পদে তোমার প্রমোশন হবে। আচ্ছা, সেকেন্ড হচ্ছে কি অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট। সেকেন্ড যে প্রমোশনটা সেটা হচ্ছে account assistant. Okay, first promotion দেখে নাও, senior account clerk cum typist. Second promotion হচ্ছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট পদে। থার্ড প্রমোশন যেটা হতে পারে সেটা হচ্ছে junior account officer, JAO, junior account officer. Okay, fourth promotion যেটা সেটা হচ্ছে সিনিয়র অ্যাকাউন্ট অফিসার, SAO। এবং প্রমোশন ক্রাইটেরিয়া অবশ্যই তোমাকে ডিপার্টমেন্টাল এক্সাম দিতে হবে, তোমার কীরকম এক্সপিরিয়েন্স হয়েছে, তুমি কতটা অভিজ্ঞ তার উপরে, এবং তোমার যদি পারফরমেন্স ভালো থাকে তাহলে ডেফিনেটলি তোমার প্রমোশন কিন্তু এখানে, মানে আমরা যেটা বুঝলাম একটা ভালো প্রমোশনের চান্স কিন্তু এখানে থাকছে। এবং আমি আবারও বলছি টাইপিস্ট মানে কিন্তু অবশ্যই তোমাকে টাইপিংয়ে কোয়ালিফাই করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদের চলে আসছে জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, যেখানে ভ্যাকেন্সি ছিল 163। ওকে, তাহলে চলো দেখা যাক জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্টের আন্ডারে কি কি কাজের দায়িত্ব আমাদের থাকছে, দেখে নাও। আচ্ছা, জব রেসপন্সিবিলিটিস এখানে কি কি আছে? জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট অফিসের ডকুমেন্টস আর লেটার টাইপিং করা, এটা থাকছে। ফাইলস মেনটেন করা, রেকর্ড আপডেট করা, এটা থাকছে। ডেটা এন্ট্রি কম্পিউটার বেসড কাজ করা, ওই যে বললাম যে আবারও টাইপিস্ট, টাইপিস্ট মানে এখানেও কিন্তু তোমার টাইপিং টেস্ট কোয়ালিফাই করতেই হবে। তারপর বলছে ডিপার্টমেন্টাল রেকর্ড আর করসপন্ডেন্স রক্ষা করা বা তোমার মেনটেন করা সেগুলোকে, সিনিয়র স্টাফদের ক্লারিক্যাল কাজে সাহায্য করা, এটা তো ডেফিনেটলি তোমার উপরে যারা থাকছে তাদেরকে তো তোমায় হেল্প করতেই হবে। আর লেটার ডিসপ্যাচ আর রিসিভ করা, এই সমস্ত কাজগুলো জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট এই আন্ডারে চলে আসছে। দেখে নাও ভালো করে কি কি কাজের দায়িত্ব থাকছে। আচ্ছা, পে লেভেলের কথা যদি বলি, এটাও কিন্তু ওই একই পে লেভেল যেটা আগেরটা ছিল, এটা একই। দেখো পে লেভেল 2-তে আসছে, Central Pay Commission 7th Pay Commission অনুযায়ী। তাহলে পে স্কেল রেঞ্জটাও তোমার একই থাকছে, 19,900 থেকে 63,600। ইনিশিয়াল বেসিক পে যেটা এত টাকা পার মান্থ। তাহলে তোমার যেটা ওই আগে যেগুলো আমরা পড়লাম গ্রস স্যালারি, যে এখানে ডাইরেক্ট ইনহ্যান্ড স্যালারিটা লেখা আছে, গ্রস স্যালারিটা কত হবে? মোটামুটি ওই 40,000-এর ওপর হবে। আর ইনহ্যান্ড স্যালারি কাটাকুটি করে তোমার মোটামুটি 28,000 32,000 এর উপরে, এবং অবশ্যই ডিপেন্ড করছে যে তোমার পোস্টিং কোথায় হয়েছে তার উপরে। কি কি ধরনের অ্যালোয়েন্স দেওয়া হবে দেখে নাও, dearness allowance, house rent allowance, transport allowance, এই সমস্ত অ্যালোয়েন্সগুলো দেওয়া হবে। আদার রেলওয়ে অ্যালোয়েন্স যা যা থাকে। ওয়ার্ক লোকেশন জোনাল বা divisional railway officer administrative sections, ঠিক আছে, এই সমস্ত। এবারে ওয়ার্ক লোকেশন এইটা কিন্তু কোথায় হবে সেটা আপাতত বলা যাচ্ছে না, সেটা অবশ্যই তোমার জয়নিং লেটারে লেখা থাকবে যে তোমার পোস্টিং কোথায় হয়েছে।
ক্লিয়ার? আচ্ছা, আমরা এটার মেডিকেল স্ট্যান্ডার্ড যদি দেখি তাহলে এটাও দেখে নাও তোমার C2-র আন্ডারেই পড়ছে। এর আগে যেটা আমরা বললাম ওইটা আর এটা কিন্তু সেম মেডিকেল স্ট্যান্ডার্ডের আন্ডারে পড়ছে। 6/12, 6/18 with or without glass. Near vision দেখে নাও, কালার ভিশন যেটা সেটা হচ্ছে কালার ব্লাইন্ডনেস কিন্তু অ্যাকসেপ্ট হবে না। আচ্ছা, আই পাওয়ার তোমার +/-6 এটা হতে পারে, মানে শুধু +/-6 কেন, এর ওপরেও যদি থাকে তাহলেও কিন্তু সেটা অ্যাকসেপ্টেড। আচ্ছা, ফিজিক্যালি ফিট ডেফিনেটলি হতে হবে, এইটা হচ্ছে মেডিকেল স্ট্যান্ডার্ড। প্রমোশন চান্স কি আছে জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্টের আন্ডারে? বলছে সাধারণত 3 থেকে 5 বছরের মধ্যে প্রথম পদোন্নতি হয় senior clerk cum typist. Junior থেকে তুমি সিনিয়র হলে 3 থেকে 5 বছরের মধ্যে মোটামুটি। এরপর হেড ক্লার্ক বা সিনিয়র ক্লার্ক পদে উন্নতি পাওয়া যায় ডিপার্টমেন্টাল এক্সাম আর সিনিয়রিটির ভিত্তিতে। পরবর্তীতে office superintendent, chief office superintendent পদেও ওঠা যায়। আচ্ছা, কর্মদক্ষতা যদি ভালো হয় এবং যদি ভ্যাকেন্সি থাকে তাহলে 10 থেকে 12 বছরের মধ্যে তোমার Pay Level 6 বা 7 পর্যন্ত পৌঁছানো সম্ভব। 10 থেকে 12 বছরের মধ্যে পে লেভেলটা 6 বা 7 পর্যন্ত পৌঁছানো সম্ভব। তার মানে এখানে কিন্তু একটা স্টেডি গ্রোথ অপরচুনিটি থাকছে তোমার জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট এই আন্ডারে। ওকে, এবং এটাতেও কিন্তু তোমাকে টাইপিং টেস্ট কোয়ালিফাই করতে হবে। তাই এখন থেকে যারা এই সমস্ত এক্সামগুলোর জন্য প্রিপারেশন নিচ্ছ পড়াশোনার পাশাপাশি কিন্তু টাইপিং টেস্ট এখন থেকে কোয়ালিফাই মানে করতে তো হবে তখন, এখন থেকে তুমি প্র্যাকটিস করা শুরু করে দাও টাইপিং। নেক্সট, আচ্ছা, আমাদের পরে একদম লাস্ট যে পোস্টটা আছে সেটা হচ্ছে train clerk. Train clerk vacancy ছিল মাত্র 77টা। এবার এখানে জোন ওয়াইজ যে ভ্যাকেন্সিটা সেটা কিন্তু আমি এখানে ইনক্লুড করিনি আজকে। তোমাদের কাছে ইয়েটা আছে, ওই পিডিএফটা, দরকার হলে আমি আজকের যে ভিডিওটা তার যে ডেসক্রিপশানে আমি ডাউনলোডিং লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা একবার ডাউনলোড করে নিও নোটিশটা, করে একটুখানি দেখে নিও যে তোমার জোন ওয়াইজ ভ্যাকেন্সি কোথায় কি আছে। সব মিলিয়ে ট্রেন ক্লার্কে 77টা ভ্যাকেন্সি, খুবই কম। তো দেখা যাক কি কি কাজের দায়িত্ব আছে ট্রেন ক্লার্কের। বলছে ট্রেন অ্যারাইভাল আর ডিপারচার টাইমটা রেকর্ড করা, প্রতিটি ট্রেনের লোডিং এবং আনলোডিং ডিটেলস মেনটেন করা, ফ্রেইট ও প্যাসেঞ্জার ট্রেনের মুভমেন্ট রেজিস্টার আর আপডেট করা, মানে মালবাহী গাড়ি এবং তোমার প্যাসেঞ্জার গাড়ি যেগুলো সেইগুলো। আচ্ছা, ট্রেন কম্পোজিশন, কোচ, ওয়াগন পজিশনের ডেটা এন্ট্রি করা, স্টেশন মাস্টার আর গার্ডের সাথে কোঅর্ডিনেশন রাখা, রিপোর্ট, চার্ট ও রেকর্ড প্রস্তুত করা। আচ্ছা, ট্রেন শিডিউল আর টাইম টেবিল চেঞ্জ অনুযায়ী ফাইলকে আপডেট রাখা। এই হচ্ছে তোমার কাজের দায়িত্ব ট্রেন ক্লার্ক এই পোস্টটার আন্ডারে। দেখে নাও।
আচ্ছা, Pay Level, এটাও কিন্তু Pay Level 2-তে চলে আসছে, এটাও কিন্তু Pay Level 2-তে চলে আসছে। দেখে নাও, 19,900 বেসিক পে যেটা, সেটা হচ্ছে 19,900 per month. Okay, pay scale অনুযায়ী এটার যে রেঞ্জটা ওই একই, তোমার Pay Level 2 এর আন্ডারে যা যা থাকবে সেগুলো সবই তোমার মোটামুটি সেমই হবে। 19,900 থেকে তোমার 63,200, গ্রস স্যালারি তোমার ওই 37,000 থেকে 40,000 মোটামুটি এর মধ্যে থাকবে। আর ইন হ্যান্ড স্যালারি যেটা সেটা 31,000 থেকে 38,000। কী কী অ্যালোয়েন্স? তোমার dearness allowance, house rent allowance, transport allowance এবং আদার ডিপার্টমেন্টাল বেনিফিট, এগুলো তোমার থাকছে। ওকে, আচ্ছা, মেডিকেল স্ট্যান্ডার্ড এইটা কিন্তু দেখে নাও, এইটার মেডিকেল স্ট্যান্ডার্ডটা কিন্তু আলাদা থাকছে, এটা A3 ক্যাটাগরিতে পড়ছে, A3 ক্যাটাগরিতে কিন্তু পড়ছে। দেখে নাও, বলছে ডিস্টেন্ট ভিশন 6/9, 6/9 আর 6/9 with or without glass, চশমা পরা যাবে, কিন্তু এখানে লেখা আছে maximum eye power limit ±2D, মানে -2 এর বেশি যদি তোমার চোখের পাওয়ার হয় তাহলে তুমি কিন্তু এলিজেবল নয়, বা +2 এর পাওয়ারে যদি তোমার চশমার পাওয়ার থাকে বেশি তাহলে তুমি এলিজেবল কিন্তু হলে না, ঠিক আছে। তাহলে 6/9 by 6/9 with or without glass, glass তোমার থাকতে পারে কিন্তু এই রেঞ্জটা থাকতে হবে, এই রেঞ্জের মধ্যে থাকতে হবে। Near vision 0.6 0.6 with or without glass দুটোই হতে পারে। আচ্ছা, যেটা আমি বলে দিলাম +/-2D। Colour vision normal, colour blindness allowed নয়, ঠিক আছে, কালার ব্লাইন্ডনেস থাকা যাবে না। নাইট ভিশন আর বাইনোকুলার ভিশন টেস্ট অবশ্যই হবে। ক্যান্ডিডেটকে সম্পূর্ণভাবে ফিজিক্যালি ফিট হতে হবে রেলওয়ে ডিউটির জন্য। বোঝা গেল? তো ভালো করে দেখে নাও A3 কি হচ্ছে, B2 কি হচ্ছে, C2 কি হচ্ছে, এগুলো কিন্তু আমাদের জানা প্রয়োজন। পরের পার্টে চলে আসছে এই পোস্টের আন্ডারে প্রমোশন কি কি থাকছে। বলছে সাধারণত 3 থেকে 5 বছরের মধ্যে ফার্স্ট প্রমোশন হবে, যেটা সিনিয়র ট্রেন ক্লার্ক এই পদে, ঠিক আছে, 3 থেকে 5 বছরের মধ্যে ট্রেন ক্লার্ক, সেখান থেকে তুমি চলে যাবে সিনিয়র ট্রেন ক্লার্ক এই পদে। আচ্ছা, তারপরে হচ্ছে তোমার চিফ ট্রেন ক্লার্ক এই পদে তোমার হবে, ঠিক আছে, সিনিয়র ট্রেন ক্লার্ক, তারপরে হচ্ছে chief train clerk. Okay, departmental exam আর তোমার অভিজ্ঞতা কতটা তার উপরে, ভালো পারফরমেন্স থাকলে স্টেশন মাস্টার বা ট্রাফিক কন্ট্রোলার পদে ওঠার সুযোগ থাকছে কিন্তু ইন্টার ডিপার্টমেন্টাল এক্সামের মাধ্যমে। প্রমোশন নির্ভর করছে, এটা আমি আগেও বলেছি, ভ্যাকেন্সি থাকছে কতগুলো তার উপরে, তোমার সার্ভিস রেকর্ড কীরকম, তুমি কতটা সিনিয়র এবং ডিপার্টমেন্টাল এক্সাম কেমন দিয়েছো, সব কিছু নিয়ে কিন্তু তোমার প্রমোশন ডিপেন্ড করছে। তার মানে এখানেও যদি আমরা দেখি একটা স্টেডি কেরিয়ার গ্রোথ অপরচুনিটি থাকছে লং টার্ম বেসিসে ট্রেন ক্লার্ক এই পোস্টের আন্ডারে। এইটার জন্য কিন্তু টাইপিং টেস্ট বাধ্যতামূলক ছিল না, যেখানে টাইপ কথাটা লেখা থাকবে, ঠিক আছে, টাইপিস্ট যেখানে লেখা থাকবে সেগুলোর জন্যই কিন্তু তোমাকে টাইপিং টেস্টে কোয়ালিফাই করতে হবে।
ওকে, তো ব্যাস এই কথাই, কারণ আমাদের চারটেই পোস্ট ছিল, আমাদের যেটা আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে কিন্তু এই চারটে পোস্টই দিয়েছে। তাহলে প্রত্যেকটা পোস্ট নিয়ে আমি কিন্তু ডিটেলসে আলোচনা করে দিলাম। তো যারা পরে পরে জয়েন করেছো তারা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি কিন্তু দেখে নিও, কারণ তুমি যে পরীক্ষাতে বসতে চলেছো বা তুমি ভবিষ্যতে যে পোস্টে জয়েন করতে চলেছো সেইটার কি কাজ, কত টাকা স্যালারি, কি হতে পারে, কি মেডিকেল স্ট্যান্ডার্ড, এগুলো সম্বন্ধে ডিটেলসের নলেজ থাকা ভীষণ জরুরি। পড়াশোনার পাশাপাশি এগুলো কিন্তু নলেজ তোমাকে রাখতে হবে। ওকে, ঠিক আছে, তাহলে চলো আজকে এই অবধি। যদি এই ভিডিওটা হেল্পফুল মনে হয় তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে থাকো, তোমার চেনা জানা যারা যারা এই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করো। আর যদি চ্যানেলে নতুন হও তাহলে ডেফিনেটলি কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর গ্র্যাজুয়েট লেভেল যেটা আমাদের, এটা তো আন্ডার গ্র্যাজুয়েট ছিল, তো গ্র্যাজুয়েট লেভেল যেটা সেটা কিন্তু খুব তাড়াতাড়ি।